সেই সেই তো সেই তো উঠতে উঠতে উঠতে।
এই এই কে রে? সো হ্যালো হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর ভালো থাকবে না, ভালো থাকতে হবে, কেননা কারণ তোমরা Sohel boss S M YouTube family guys, welcome new vlog video guys. আর গাইস আজ ব্লগের টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো কি ব্লগ হয়েছে। হ্যাঁ গাইস, আমি আমার বেটি ছেলে আছে বাঁশ ওখানে যাবো, সেই ভুতিয়া খুবিয়া রাস্তা। তো গাইস চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে, চলো ভিডিও দেখে। সো এই গাইস আমরা এখন যাচ্ছি সেই বাঁশ বাগানে। অ্যান্ড চলো গাইস বাঁশ বাগানে গিয়ে দেখা যাক কি কি রহস্যটা। ও গাইস অ্যান্ড গাইস দেখো এই যে সামনে দেখতেই পাচ্ছ গাইস ছাগল আছে। ওকে, পাড়া অঞ্চলে থাকি ভাই আমরা। আর এই দেখো এটা আমার বেটির ছেলে। ওকে গাইস, সো গাইস চলো যাওয়া যাক। চলো।
হে ভাই ওটা কি?
কি রে, কোথায় কোথায় কোথায়?
ওই তো ওই তো ওইদিকে। হে ভাই ওটা দেয়া গেছে।
চ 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 কোথায় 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 রে, কোথায় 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 কোথায়
ওই তো ওই তো ওই তো সেই তো সেই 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 ওই ওই তো সাদা, এই সাদা কালার।
কোথায় রে?
এই ওই তো ওই তো।
দাঁড়া, আস্তে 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 আস্তে। সো গাইস কিছু একটা দেখতে পেয়েছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি কি দেখবো, চলো গিয়ে দেখবো, চল কি আছে দেখবো, চলো।
এ এ এ ভাই ভাই যাবো না, আমি যাবো না।
সো গাইস চলো গিয়ে দেখা যাক কি আছে ওখানে।
ভাই ভাই হ্যাঁ ওই তো ওটাকে যাচ্ছে।
ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, কোথায় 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 কোথায়?
ওই তো ওই তো সেই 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 সেই
ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর। সো গাইস চলো চলো গাইস গিয়ে দেখবো।
ভাই ভাই যাসনি যাসনি।
ওকে চলো। কোন পজিশন, কোন কোন পজিশনটা তুই দেখেছিলিস? কোন পজিশনটা তুই দেখেছিলিস? কোন পজিশন,
ওই তো ওই তো ওই তো ওই দিকে ওই দিকে ওই দিকে।
কোন দিকে দেখেছিলিস?
এই সেই তো সেই তো উঠতে উঠতে উঠতে।
কোথায় রে?
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওরে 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 ভাই হ্যাঁ একটা ইট দে ইট দে ইট দে।
সো গাইস সো গাইস কি হলো গাইস, ওটা কি হচ্ছে ওখানে? চলো গাইস গিয়ে দেখা যাক। মানে ওটা কেন গাছটা কেন নড়লো গাইস? চলো গাইস গিয়ে দেখা যাক। ওখানে গাছটা নড়ছে গাইস, বুঝতেই পারছো এখানে গাছটা নড়ছিল গাইস এক্ষুনি। কি হলো গাইস এটা? গাইস এখানে তো কেউ নেই ভাই, আমার গা শিউরে উঠছে দেখো গাইস, গা শিউরে উঠেছে গাইস। এটা কি? সো গাইস পাগলু ছিল আমার কাছে এক্ষুনি, আমার ভাইটা ছিল, সে কোথায় গেল? কোথায় গেল সে? সো গাইস ওটা ওখানে কে বসে আছে? এ পাগলু না, পাগলু না তো ওটা কে কে বসে আছে গাইস এটা এখানে? কে এটা? কে এটা? এই এই কে রে? সো এই গাইস ওখানে ওটা ও ছিল, আমার এই চাষ ভাইটা ছিল গাইস। মানে কি বলবো, আমার তো পুরো মানে গা শিউরে উঠেছিল। আরে তুই ওখানে কি করতে গিয়েছিলিস তুই ওখানে?
হাত দেখেছিলুম
ভাই এরা খারাপ গাইস।
হাত দেখেছিলুম।
গাইস আর একটা কথা, আমি ব্লগটা এখানে এন্ডিং করে দিচ্ছি। আর ওইসব ভূত টুত কিছু হয় না গাইস, কেউ ওরকম বিশ্বাস করো না। ওকে তো গাইস চলো আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।